আমি যখন 1993 সালে চকরিয়া কলেজ ছাত্রদলে যোগদান করি, তৎকালীন চকরিয়া উপজেলা অবিভক্ত চকরিয়া উপজেলার সাধারণ সম্পাদক ছিলেন আজকের অতিথি জনাব আলহাজ এনামুল হক সাহেব। সেই সাথে আমি যখন ছাত্রদল করি, আমার বড় ভাই আজকের অতিথি চকরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম মোবারক আলী ভাই চকরিয়া উপজেলা ছাত্রদলের সভাপতি ছিলেন। আজকে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করতেছি। আমি ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে আমি আমার দুই প্রিয় নেতাকে সংবর্ধনা দিতে আমি নিজেকে খুব গর্ববোধ করতেছি। প্রিয় অতিথিবৃন্দ, আমি আশা করি চকরিয়া উপজেলায় আপনারা যেভাবে দিক নির্দেশনামূলক প্রতিটা ইউনিয়নে সংগঠনকে সুসংগঠিত করার জন্য রাত বিরাত কষ্ট করে যাচ্ছেন, প্রিয় নেতার নির্দেশে আপনারা প্রতিটা ইউনিয়নকে যেভাবে আপনারা সংগঠিত করতেন, আমি আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে 2026 সালের 12ই ফেব্রুয়ারি আগামী জাতীয় সংসদ নির্বাচনে চকরিয়া পেকুয়া আসনে আমার প্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ যদি উনি নির্বাচন করেন, নতুবা ওনার সহধর্মিণী জনাব অ্যাডভোকেট হাসিনা আহমেদ, যাকে এই আসন থেকে ধানের শীষ প্রতীক থেকে মনোনয়ন দেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুই প্রিয় নেতাকে সাথে নিয়ে 14টি ইউনিয়ন একসাথে আমরা ধানের শীষ প্রতীকের জন্য কাজ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রিয় নেতা অথবা প্রিয় নেতার সহধর্মিণীকে সর্বোচ্চ ভোট দিয়ে মহান জাতীয় সংসদে পাঠাবো। কি বলেন আপনারা? আপনাদের কাছে আমি একটা জিনিস স্মরণ করে দিতে চাই, এখানে আজকের উপস্থিতি এমন কেউ কি আছেন এনাম সাহেব মোবারক ভাইকে চিনেন না? যদি কেউ থাকেন একটু দয়া করে হাত তোলেন। আমি শতভাগ বিশ্বাস করি আজকের অনুষ্ঠানের যতগুলো মেহমান এবং নেতৃবৃন্দ আছেন, আমরা সবাই এনাম সাহেব এবং মোবারক ভাইয়ের কর্মী, কি বলেন? সুতরাং আমরা যেই দুইজন নেতার কর্মী, আশা করি ওনাদের নেতৃত্বে আমরা বলীয়ান হয়ে আগামী সংসদ নির্বাচন তথা আগামী যতদিন পর্যন্ত আমরা রাজনীতি মাঠে আমার প্রিয় নেতা সালাউদ্দিন ভাইয়ের নির্দেশে, ওনাদের নির্দেশনায় কাজ করে দেব। কথা বাড়াচ্ছি না। আমি আজকের অনুষ্ঠানে যারা মেহমানবৃন্দ এসেছেন, আমি সবাইকে ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে আপনারা আজকের অনুষ্ঠানে আমাকে সহযোগিতা করেছেন, আমার ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপিকে গর্বিত করেছেন। আপনারা দয়া করে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সেই সাথে আজকের প্রোগ্রামের সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।